আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি এই জন্য বলি, আজকের বিষয়টিও আমরা মাননীয় পুলিশ কমিশনার মহোদয় বরিশাল স্যারকে আমরা অবগত করেছিলাম। আমি বিশ্বাস করি আজকেও মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশ পুলিশ।
আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, পুলিশই জনতা, জনতাই পুলিশ, পুলিশের প্রতি আমাদের আস্থা আছে।
আপনারা কি এই দিক দিয়ে চলাচল করেন?
করতাম, এখন
এখন পিছন দিয়ে করে।
মানুষ একটা জায়গায় চলে যায়, যখন টাকা পয়সা হয়ে যায় তখন মানুষ অমানুষ হয়ে যায়, বুঝছেন? তখন আর পিছনের দিকে তাকায় না যে না, আমার বাপকে আমার মাকে বলে এক জেনারেশন আয় করে আর এক জেনারেশন ধ্বংস করে। সুতরাং বাবার অস্তিত্ব কোথায়, বাবা মার কোত্থেকে আমি আসলাম বা আমি কোন ফ্যামিলি থেকে আসছি, ওটা তার চিন্তা করে না।
আমাদের কাছে যে ভুক্তভোগী অভিযোগ করেছেন, উনি যে বিষয়টা, উনি ওনার পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত এবং উনি ওনার বাড়িতে আসতে পারছেন না, যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন। আমরা যেটা করব, এইসব বিষয় একদিনের সমাধান হয় না। আজকে জাস্ট প্রাথমিক ইনভেস্টিগেশনটা আমি করলাম। হ্যাঁ, তাহলে একটা জায়গায় তো এনশিওর হয়েছি আমরা যে আপনার যে বিষয়টা আছে সেটা আপনি ইয়ে করে না না, যে অবশিষ্ট যে বেশি জায়গাটুকু সেটা তো আপনি ছেড়ে দিবেন।
কিছু না, কারণ কি এই গেট আমার সাথে আমার কাছে
তাহলে এটা আমরা ওনাকে এনশিওর করে দিতে পারেন, হ্যাঁ, যে এটা আপুরটা আপু ছেড়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি আজকেও মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশ পুলিশ। কারণ এত ব্যস্ততার সময়, এত ব্যস্ত সময়ের মাঝে একটি মানবিক কাজে সম্ভ্রান্ত একটি পরিবার, সেই পরিবারের বিষয়টি সমাধান করার জন্য আমার সাথে এসেছেন কিবরিয়া ভাই এবং আমার জুলহাস ভাই, তারপরে মিটু ভাই, ওনারা এসেছেন একটি মানবিক কাজে যাতে পারিবারিকভাবে বিষয়টি সমাধান করা যায়। এই জন্য আমি আবারও আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় বরিশাল বিভাগ এবং আমাদের ওসি কোতোয়ালি মহোদয় এবং আমাদের সাথে যে কিবরিয়া ভাই যে টিম এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশ্বাস করি এভাবেই বাংলাদেশ পুলিশ ডিজিটাল হয়ে সারা বিশ্বে এবং বাংলাদেশকে এভাবে প্রেজেন্ট করবে এবং মানুষের সেবায় এগিয়ে যাবে। সুলাইমান সাহেব কিছু বলবেন?
না, ধন্যবাদ স্যার।
আজ আমরা যে বিষয়টি এসেছি, আমরা আগামী একটি পর্বে স্থানীয় কাউন্সিলর মহোদয় এই যে আমাদেরকে রাব্বিকে পাঠিয়েছিলেন, উনি অসুস্থ আছেন, এবং এর আগে আমাদের আরেকজন কাউন্সিলর লুনাপু এসেছিলেন, উনিও বিষয়টা শেষ করতে চাচ্ছেন সংরক্ষিত আসনের, সংরক্ষিত কাউন্সিলর, রাইট? আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও আমি বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।